জীবনে কষ্ট করবা, এইরকম একটা সুন্দরী রূপবতী বউ পাইবা, কষ্ট করতে হবে। হিরো আলম এতদিন যা করছে সব হচ্ছে ডিসমিস।
ও বাবা লিটন, তোমারে কইতাছি, তোমারে কি আমরা চুনারুঘাটের ফুঙ্গা ইব্রাহিমের বাতাসা লাগাল পাইছি নি? সিলেট কাইলা তুমি চুনারঘাট কাইলা ফুঙ্গা ইব্রাহিমে আর যে কই যাই। এখন তোমরা দুই বউ ব্যবসায়িক রে আবারও আমি জেলের মঞ্চে দেখতাম চাই। আমরা চুনারঘাট খাইছি একবারে ফুঙ্গা ইব্রাহিমে বউ ব্যবসা কইরা বউরে না চায় বাইরে না চায় এর এন আছে আটকা করতে আইনা আবিষ্কার করছে। আর লিটনে দেখছি এখন করতে আবিষ্কার করছে। লিটন হইছে এক ফুঙ্গা, ইব্রাহিম হইছে এক ফুঙ্গা। ইব্রাহিম মে ফুঙ্গা তো দিনের ডাকো টার পায় না, ফুন্দের ডাকো টার পায় না। তে বাবা লিটন, তোমারও ফুঙ্গা ইব্রাহিমে লাগল পাইছে, তুমি ভালোই যাও লিটন। যদি ফুঙ্গা ইব্রাহিমের বাতাসে লাগল পায় তে কইলাম চার পেক চেল আর বাঁশ দিয়া চার পেক চেল দিয়ে করছিলি আর বাঁশ আরাইয়া ইব্রাহিম ফুঙ্গার মতন খাড়া হয়ে তো রাখবো, যেমনি আমার নাম আর মুখিতা না লয়। ফুঙ্গা ইব্রাহিম রে একবারে জায়গার মতো ফুট আপ মারি দিছি।